27শে অক্টোবর এবং 28শে অক্টোবর 2025 তুলা রাশির বড় সুযোগ আসতে চলেছে। আর যারা টিকিট কাটবেন ভাবছেন, এই নাম্বারটিকে বেছে নিয়ে টিকিট কাটুন, অবশ্যই অর্থপ্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, modern scientific astrology তে আপনাদের স্বাগত জানাই। 27শে অক্টোবর এবং 28শে অক্টোবর এই দুটো দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, কারণ এই দুই দিন রয়েছে ছট পুজো। আর এই ছট পুজোর দুই দিনে তুলা রাশির জাতক জাতিকাদের বড় সুযোগ আসতে চলেছে। এই দুই দিন তুলা রাশির জাতক এবং জাতিকাদের আত্মবিশ্বাস থাকবে তুঙ্গে। এই দুই দিন আপনি যে কাজে হাত দিবেন সেই কাজে সাকসেস পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি দেখতে পাচ্ছি। এই দুই দিন আপনার মান সম্মান অনেকটাই বাড়বে। তবে দাম্পত্য জীবনে বা স্বামী স্ত্রীর মধ্যে কোনো না কোনো কারণবশত মত পার্থক্য দেখা দিতে পারে, এমনকি জীবনসাথীর শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে। এই দুটো দিকে আপনাকে বিশেষভাবে সচেতন থাকতে হবে। এই দুই দিন বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ বাড়বে। আপনি যদি পুরুষ হন তবে নারীর প্রতি আকর্ষণ বাড়বে, আপনি যদি নারী হন তবে পুরুষের প্রতি আকর্ষণ বাড়বে। তবে মনে রাখবেন, কোনো নিয়ম বিরুদ্ধ কাজ করবেন না, এমনকি অবৈধ কোনো সম্পর্কে যাবেন না। আর যদি যান তবে আপনি নিজের ক্ষতি নিজেই করবেন। যারা ব্যবসা বাণিজ্য করছেন, ব্যবসা বাণিজ্যে ইনকাম দ্বিগুণ পর্যন্ত বাড়তে চলেছে। বিশেষ করে আপনি যদি বাড়ি থেকে দূরবর্তী স্থানে ব্যবসা বাণিজ্য করেন বা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা বাণিজ্য করেন, তবে এই দুই দিন অপ্রত্যাশিতভাবে আপনার হাতে আসবে প্রচুর পরিমাণ অর্থ। এর পাশাপাশি এই দুই দিন ভাইয়ের সাথে বোনের সাথে সুসম্পর্ক বজায় থাকবে, শারীরিক সুস্থতা বাড়বে। তবে এই দুই দিন কাউকে বড় পরিমাণ অর্থ ধার দিবেন না, কারো কাছ থেকে বড় পরিমাণ অর্থ ধারও নেবেন না। মনে রাখবেন, শুভ দিনে অর্থ ধার দিতে নেই এবং অর্থ ধার নিতেও নেই। তবে এই দুই দিন গুপ্ত শত্রু থেকে আপনাকে সচেতন থাকতে হবে। পুরনো কোনো শত্রু এই দুই দিনের মধ্যে সক্রিয় হয়ে উঠবে এবং আপনার ক্ষতি করার চেষ্টা করতে পারে। কাজেই সেই জায়গা থেকে আপনাকে সাবধান থাকতে হবে। এই দুই দিন ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসবে। এই নতুন নতুন যোগাযোগ আপনার ইনকামকে বাড়িয়ে তুলবে। এই দুই দিন পরিবারের সাথে, আত্মীয় স্বজনদের সাথে, বন্ধু বান্ধবদের সাথে সুসম্পর্ক বজায় থাকবে।
এমনকি শ্বশুরবাড়ির লোকজনদের কাছ থেকে কোনো না কোনো রকমভাবে আপনি অর্থনৈতিক বেনিফিট পেতে পারেন। এই দুই দিন ধর্মের প্রতি, আধ্যাত্মিকতার প্রতি আকর্ষণ বাড়বে। এমনকি আকস্মিক উপায়ে ফাটকা থেকে, শেয়ার বাজার থেকে আপনার হাতে আসতে চলেছে বড় পরিমাণ অর্থ। তবে ফাটকাতে, শেয়ার বাজারে তারাই অর্থ নিবেশ করবেন যাদের অভিজ্ঞতা রয়েছে। এর পাশাপাশি এই দুদিন যদি টিকিট কাটতে চান তবে টিকিটও কাটতে পারেন। এই দুটো দিন আপনার জন্য যথেষ্ট শুভ। শুধুমাত্র দেখে নেবেন টিকিটের মাঝে 15 সংখ্যা, 24 সংখ্যা এবং 36 সংখ্যাটি রয়েছে কিনা। এমনকি শেষে 2 অথবা 6 যদি থাকে অবশ্যই টিকিটটি ক্রয় করুন, সেই টিকিটে অর্থপ্রাপ্তি ঘটবে। তবে সব তুলারাশির ব্যক্তির যে অর্থপ্রাপ্তি ঘটবে এমনটা নয়। আপনার জন্মছকে বা আপনার হস্তরেখায় অর্থপ্রাপ্তির যদি যোগ থাকে তবেই অর্থপ্রাপ্তি ঘটবে, আর যদি যোগ না থাকে তবে অযথা টিকিট কেটে টাকা নষ্ট করবেন না। কিভাবে বুঝবেন অর্থপ্রাপ্তির যোগ আছে কি নেই? তার জন্য আপনাকে নিজের জন্মছক বিচার করাতে হবে। যারা জন্মছক বিচার করাতে পারছেন না তারা নিজের হস্তরেখা বিচার করান এবং জেনে নিন অর্থপ্রাপ্তির যোগ রয়েছে কিনা। যদি যোগ থাকে অবশ্যই সঠিক পদ্ধতি মেনে টিকিট কাটুন, ভাগ্যের শুভ সংখ্যা অনুযায়ী টিকিট কাটুন, বাম্পার অর্থপ্রাপ্তি ঘটবে। এই কথা আমি দায়িত্বের সঙ্গে জানাচ্ছি। এই দুই দিন আপনার কোনো না কোনো সম্পত্তি পাওয়ার যোগ তৈরি হচ্ছে। পূর্বপুরুষের সম্পত্তি পেতে পারেন বা শ্বশুরালয় থেকে কোনো সম্পত্তি পেতে পারেন। এছাড়াও দেখবেন কোনো পুরনো সম্পত্তি যদি বিক্রয় করতে চান এই দুটো দিন প্রচেষ্টা করুন, আপনাদের পুরনো সম্পত্তি বিক্রয় হয়ে যাবে। তবে মায়ের শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট নজর দিতে হবে, কারণ মায়ের শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে। এই দুই দিন আপনার আনন্দ বাড়বে, পুরনো কোনো বন্ধুর সাথে আপনার সাক্ষাৎ হতে পারে এবং পুরনো বন্ধুর কাছ থেকে আপনি যথেষ্ট সহযোগিতা পেতে পারেন। যারা বেকার রয়েছেন, বেকারদের কর্মপ্রাপ্তির যোগ রয়েছে। যাদের চাকরি চলে গেছে তারা পুনরায় কাজ পাবেন। এছাড়াও যারা চাকরি পরিবর্তনের কথা চিন্তাভাবনা করছেন তাদের উদ্দেশ্যে জানাবো, এই দুই দিন অবশ্যই চাকরি পরিবর্তনের কথা ভাবতে পারেন। আর যারা আগে থেকেই চাকরি করছেন, চাকরিতে পদোন্নতির যোগ দেখতে পাচ্ছি। চাকরিতে কোনো না কোনো মাধ্যম থেকে আপনার হাতে এই দুই দিনের মধ্যে হঠাৎ করে খানিকটা বেশি পরিমাণ অর্থ আসার যোগ রয়েছে।
ইউনিভার্সে কিছু কিছু যোগ তৈরি হচ্ছে, যার জন্য এত কিছু সুযোগ সুবিধা পাবেন। কিন্তু যদি দেখেন আপনার রাশি তুলা, তা সত্ত্বেও আপনার জীবনে শুভ কোনো ঘটনা ঘটছে না, তখন জানবেন আপনার ব্যক্তিগত জন্মছক অথবা আপনার হস্তরেখাতে অশুভ গ্রহের দোষ রয়েছে। তখন আপনি সেই অশুভ গ্রহের দোষ খণ্ডন করুন, তার জন্য জন্মছক বিচার করান, হস্তরেখা বিচার করান এবং সঠিক প্রতিকার প্রতিবিধান ধারণ করুন। 100% গ্যারেন্টি দিচ্ছি আমি, আপনার জীবনে মহা পরিবর্তন আসবে, আপনিও সুখের দিন দেখতে পাবেন। কাজেই যারা মনে করছেন হস্তরেখা দেখাবেন বা জন্মছক বিচার করাবেন, তারা নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নিন। যদিও সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। ধন্যবাদ।